গুড মর্নিং বলো। টাটা করতে হবে না। তুমি কি করছো এখন দেখাও। সকাল সকাল, ওই বাবা, সকাল সকাল ব্রাশের তো নাম নেই, এদিকে পেস্ট চেটে চেটে খাওয়ার নামে। সকাল সকাল সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। স্বর্ণাভ আর অর্ণব উঠে গেছে আমার সাথে সাথে দুজনেই। তার জন্য সকাল সকাল উঠে কিন্তু আমার অনেক কিছুই হয়ে গেছে। দেখো সকালবেলা দেখো স্বর্ণাভর খাবার রেডি হয়ে গেছে। এখানে দুধ আর ওটস আছে, আর এখানে দুপুরের লাঞ্চ ওর প্রেশারে খিচুড়ি হচ্ছে। আর এখানে আমি একটু আদা আর লবঙ্গ দিয়ে একটু লিকার চা বসিয়েছি, একটু লিকার চা খাবো। ওপরে চা বসিয়ে দেখো নিচে একটু এসেছি, নিচে এসেছি দেখো মা এখন এখানে মালপোয়া ভাজছে, গরম গরম ফুলকো ফুলকো মালপোয়া হচ্ছে গোপালের। এই দেখো এখানে মালপোয়া ভাজা হচ্ছে। এখনো কিন্তু তালের বড়া, খই রঙানো অনেক কিছু বাকি আছে। এখানে দেখো খই দিদি দিদি বাচ্ছে, দিদির খই বাছা হয়ে গেলে পরে খই রঙানো হবে। এখনো অনেক কিছু হবে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো আগে ওপরের কাজগুলো সেরে আসি, কারণ আমাকেও হাতে হাত লাগাতে হবে মায়েদের সাথে। সকাল সকাল দুধ চলে এসেছে। হ্যাঁ, এই যে দিশানি এখানে বসে আছে, দিদুনকে পাহারা দিচ্ছে, দিদুন ঠিক করে কাজ করছে কিনা দেখছে ও বসে বসে, তাই তো? ভাই ওপরে উঠে গেছে। আর সকাল সকাল দেখো স্বর্ণাভকে, দেখো স্বর্ণাভর অবস্থা, হাতে গোপালকে নিয়ে বাবার কোলে ঘুরে বেড়াচ্ছে।
এটা কে বাবা? এটা কে ঠাকুর?
কালকে রাতেই গোপালটাকে আমি সাজিয়েছি, রং করেছি, আর ও ওটাকে ঠিক পাশের ঘরে গিয়ে দেখে নিয়েছে।
হুম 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 হুম
আজকে কিন্তু
হুম।
কে এটা, কে মা? ওর আজকে কিন্তু হ্যাপি বার্থডে, একটা হ্যাপি বার্থডে কিন্তু টাপি দিয়ে দাও ওকে।
কেমন হয়েছে? ওরে বাবা, ওরে বাবা, কি হবে?
কাজের বাড়িতে সবাই ব্যস্ত। এই দেখো এখন ঠাকুরের তীর কাঠি এগুলো ধোয়া হয়নি, তাই এগুলো সব অর্ণব এখন পরিষ্কার করে দিচ্ছে, আমাকে একটু হেল্প করছে, কারণ কাজের দিদি ছুটিতে আছে। সব থেকে ভালো এরা দুজন, এদের দুজনের কোনো কাজ নেই, এরা দুজন বসে আছে, বসে বসে শুধু এক কার্টুন দেখা ছাড়া এদের কোনো কাজ নেই। খাওয়া দাওয়া হয়ে গেছে। মারা চলে এসেছে, আর স্বর্ণাভ একদম দাদুকে পেয়ে হাসিটা দেখো দিচ্ছে।
তোমারটা বাড়িতে নিয়ে তোমার মার কাছে দিয়ে এসছি।
নিচে চলে যা, মা খাইয়ে দেবে না খাওয়াবে বলেছে দুটো।
না, এখন থাক, এখন থাক। তোমার সন্দেশ মার কাছে দিয়ে এসছি।
এদিকে বাবা তাল ছুলছে, এই দেখো তাল এখন ছোলা হচ্ছে, এরপর এই তাল ঝোলানো হবে, তারপর হবে তালের বড়া। আর মায়ের মালপোয়া হয়ে গেছে, মালপোয়া হয়ে গেছে। এখানে লুচি ভাজা হচ্ছে, আর মা এসে এখন লুচি বেলার হাল ধরেছে, মা এই মাত্র আসলো। আর এদিকে এরা এখন কি ঠাকুরের সিংহাসন সাজানো হবে না?
ঠাকুরের সিংহাসন সাজানো হবে। এখানে আমাদের দুই গোপাল বসে আছে। ওপরের কাজকর্ম সেরে এখন নিচে চলে এসেছি। দেখো যারা উপসী নয় দুপুরে তাদের খাবারের আয়োজন করতে এখানে একটু পটল ভাজা হবে, আর হবে একটু পনিরের তরকারি, মানে আলু দিয়ে একটু আলু পনিরের তরকারি হবে, আর ডাল হবে, আর ভাত হবে। নিচে তো একদিকে আমি রান্না করছিলাম, একদিকে শাশুড়ি মা সব কিছু করছিল, আর মা এখন ওপরের গ্যাসে ঠাকুরের ভোগের পায়েসটা বসিয়ে দিয়েছে। অর্ণবকে দেখতেই পাচ্ছ, অর্ণব এখন ময়ের ওপর উঠে বসে আছে, বসে সিংহাসন সাজাচ্ছে বেলুন দিয়ে। বারবার ভিডিও করতে পারছি না কাজের চাপে, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো পুরোটা মানে সাজানো হয়ে যাক, তারপর একবারে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দেবো। ফাইনালি আজকে দুপুরে কি কি রান্না করলাম দেখো, এখানে পনিরের তরকারি রয়েছে, আলু ভাজা, পটল ভাজা রয়েছে, একটু মানে মুগ ডাল রয়েছে, আর চাটনি। রান্না বান্না সব কাজকর্ম সেরে এখন স্বর্ণাভকে খাইয়ে আগে ঘুম পাড়িয়ে নেব, তারপরে আমি ঠাকুরের কাজের দিকে যাব। তোমার কি খাবে? কি খাবে? হ্যাঁ, কি খাবে বলো? খিচুড়ি। কি খাবে? তাপি দিয়ে দাও সবাইকে এরকম করে তো। ও কি বাবা রে। এখন স্বর্ণাভ খাবে আজকে খিচুড়ি, ওর জন্য খিচুড়ি রান্না করেছি। খাইয়ে দাইয়ে নিয়ে তারপর আমি, আর ওই দেখো টিভিতে কি হচ্ছে, ছোট্ট ভাই কৃষ্ণ সেজেছে, ওটাও দেখে ভাত খাবে। এই দেখো আজকের সাজে আমাদের দুই গোপু সোনা, বড় গোপাল আর ছোট গোপাল। স্নান টান সেরে ঠাকুরমশাই যেহেতু এই বছর তাড়াতাড়ি আসবে, দুপুর 2টোর সময় ঠাকুরমশাই আসার কথা ছিল, তো তার জন্য খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে মানে সব কিছুটা সারতে হয়েছে। তো মা দিদি ওদিকে পুরোটাই পুজোর কাজ ওরা গুছিয়ে দিয়েছে। আমি ঠাকুরমশাই এসে বসে রয়েছেন আমার জন্য। তা আমি এসে গোপালকে দুধ জলে স্নান করিয়ে ওকে দেখো সুন্দর করে জামা পরিয়ে ফুল টুল দিয়ে পুরো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ঠাকুরমশাই এখন পুজোয় বসবে। আর সবই মোটামুটি গোছানো হয়ে গেছে। তোমাদের দেখো ঠাকুরকে আজকে দেয়া হয়েছে ভোগে সুজি, লুচি, শুকনো মানে যত শুকনো ফল এসব, কারণ আমাদের বাড়িতে আজকের দিনে অন্নভোগ হয় না। কারণ কালকের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে যে নন্দ উৎসবে আমাদের বাড়িতে অন্নভোগ হয়, সেটার সব শেয়ার করব।
ওং নমঃ গন্ধ পুষ্পে নমঃ। ওং নমঃ শ্রী নমঃ গন্ধ পুষ্পে নমঃ। ওং পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চ নমঃ। তঞ্চ ধারায়মাং নিত্যং কুরুচাসনং পবিত্রং কুরুচাসনম। ওং নমঃ গন্ধ পুষ্পে নমঃ। ওং নমঃ গন্ধ পুষ্পে নমঃ। পাপনাং সিন্ধবস্তদাং দেবীর সররোগাসিনী বিষ্ণুরূপিণী ভজানি পরদে দেবী নমঃ। দিনেশ ওং নমঃ গন্ধ পুষ্পে নমঃ।
ঠাকুরমশাই তো এখানে পুজোয় বসে গেছে। আর এখানে দেখো বাকি তালের বড়া ভাজছে আমার শ্বশুর মশাই, এই যে বাবা এখানে তালের বড়া ভাজছে।
আমার মাম্মা চলে এসেছে ঘুমু থেকে। আসো মাম্মা, আসো আসো আসো, এদিকে আসো, বসো। এই দেখো যজ্ঞ হচ্ছে, আসো।
সর্বাবস্থান গতৌ পিপা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভার্য অভ্যন্তর নমঃসূচি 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 নমো মাধব নমো মাধব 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 বাচি মাধব রিধি মাধব সরন্তি সাধব সর্বকার্যে সুমাধব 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 এষ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নমস্তুতে। সচন্দন তুলসীপত্র বরূপায় তামিনাং ভূতানাং বিষ্ণু এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি গোপাল বালক দেভ্যৈ নমস্তুতে।
দেখো আজকে ঠাকুরকে ওপরে তো পুজো হয়নি, আগে নিচের পুজো হলো, তারপরে ওপরে পুজো দিয়েছি। আর যে গোপালটাকে আমি নিজে হাতে দেখো রং করে সাজিয়েছি, আজকে ওকে আমি এই সিংহাসনে বসিয়েছি। এই দেখো আজকে দেখো সবাইকে লুচি, মালপোয়া, তালের বড়া নিচে যা যা হয়েছে, আর এক বাটি পায়েস গোপালের নামে দেয়া হয়েছে। ওপরের ঠাকুরকেও পুজো দিয়ে নিলাম আমি, কারণ বিকেলবেলা এখন সবার পুজো টুজো হয়ে গেছে, উপোস ভাঙাও হয়ে গেছে, তাই গরম গরম একদম আদা চা অর্ণবকে করে দিলাম। অর্ণব নিয়ে যাচ্ছে নিচে, সবাই রয়েছে।
তুমি একটা নাও,
আর আমি একটা, আমার আছে এখানে চা আছে, হয়ে যাবে, আমার আছে আছে আছে,
তোমার ওখানে হয়ে যাবে। এই বড় চা।
ছোট নে। এই যে আমার দুই দেওর, আর
আরে এটা আদা চা, জড়িবুটি চা, খেলে দেখতে পাচ্ছি খেয়ে কথা হচ্ছে। এটা কি সাজছো বাবা? কিতনা কিতনা, এটা কি সাজলে তুমি? ও বাবা, দেখি দেখি আমার বাবাটাকে কেমন লাগছে।
মানে এখনো হয়নি, এখনো হয়নি, দেরি। এই যে আমার সোনা কৃষ্ণ, ওরে বাবা আমার, দেখি দেখি একটু আপি দাও একটু। এই যে আমার কৃষ্ণ ঠাকুরকে দেখো, সিংহাসনে তো ঈশ্বর রয়েছে, আর এই যে আমার, আর আমার কৃষ্ণ ঠাকুর, এই যে আমার ছোট্ট গোপাল, আমার ছোট্ট গোপু সোনা, একটু দাঁড়াও বাবি,
এই যে দাঁড়াও, হ্যাঁ এই তো, ওইদিকে যাও, ওইদিকে যাও।
এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে, ওই ওরকম বসতে হবে না, একটু উঠে দাঁড়াও, লজ্জা পেতে হবে না। ছেলেকে রেডি ফেডি করে দিয়ে নিচে পাঠিয়ে দিয়ে দেখো আজকে নিজে রেডি হয়ে নিয়েছি। সারাদিন প্রচন্ড কাজকর্ম মানে গেছে, সবারই গেছে, আমার সাথে সাথে বাড়ির সকলেই করেছে, সবার মতন সবাই টায়ার্ড, তাও রেডি তো হতেই হবে, আত্মীয় স্বজন প্রতিবেশীরা সবাই আসবে। তাই আজকে একটা এই কি বলে এটাকে, বেগমপুরি একটা শাড়ি পরেছি, আর একটা জগন্নাথের পেন্ডেন্ট লকেট দিয়ে কানের দুল দিয়ে, একটা সিম্পল, আর সাজুগুজু করতে ভালো লাগছে না আজকে, একটু এরকম করে একটু রেডি হয়ে নিয়েছি। এখন নিচে যাবো, নিচে সবাই আত্মীয় স্বজন সবাই আসবে, তো চলো যাওয়া যাক, নিচে যাচ্ছি এখন। পাড়া প্রতিবেশী কাকিমারা সবাই দেখো মানে এসেছে। আর এদিকে আমি আর অর্ণব একটু দিদিভাইয়ের বাড়িতে যাব। তোমরা আমার আগের ব্লগে দেখেছো যে দিদিভাইকে উল্টো রথের স্বাদ দিয়েছিলাম, তার একটি ছোট্ট পুচকে ফুটফুটে মেয়ে হয়েছে। তো দিদিভাইকেই মানে বাড়িতে যাচ্ছি একটু প্রসাদ দিতে, আর একটু পুচকিটাকেও দেখে আসবো। আমার উল্টো দিকেই থাকে দিদিভাই। এই দেখো তোমাদেরকে পুচকিটাকে দেখাই, এই দেখো আমাদের মিষ্টি সোনা, দেখেছো? এই দেখো
এই ঘুমাচ্ছে।
দাদাটা কি দুধ করছে সারাদিন, জানো ছোট্ট বনি গেল না, বাড়িতে পুজো হয়েছে, সামনের বছরে অ্যাডভান্স নিমন্ত্রণ রইলো। হ্যাঁ, কি করছো, কি করছো দিদিদের সাথে? হ্যাঁ, তোমার চেয়ার দেয়নি কেউ? আহারে, চেয়ারটা হাইটে পাবে না বলে টুলে দাঁড়িয়েছে রে।
এখন থেকেই গার্লফ্রেন্ডের পাশে বসে।
ওদিকে আমার মাসতুতো ননদও চলে এসেছে। আর এই যে আমার দিদি, জামাইবাবু, আর নীল চুড়িদারে আমার দিদির বড় মেয়ে, আর লাল চুড়িদার হলো গিয়ে আমার দিদির ছোট মেয়ে। মা ওদের সাথে সবার সাথে গল্প করছে ওপরে। ফ্রাইড রাইস হয়েছে, ওখানে কি আছে?
আলুর দম।
ওটাতে কি আলুর দম রয়েছে?
এই আলুর দম,
ওটায় আলুর দম আছে, এটায় চাটনি, পাঁপড় আর পায়েস আছে।
পায়েস
পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সকলেই গোপালকে প্রসাদ নিচ্ছে। আর ওদিকে দেখো এই দুই গোপাল, আমাদের পাড়ার এক দিদির একটা পুচকি ছেলে আর আমার ছেলে, জন্য খেলা খেলা করছে। রাত এখন প্রায় অনেকটা হয়েছে। লাস্ট ব্যাচে শাশুড়ি মা, অর্ণব, আমি আর দিদিভাই বসেছি। এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আজ রাতে আর ঠাকুরের গা থেকে ফুল টুল সরাবো না, কারণ যেহেতু অষ্টমী তিথি এখনও রয়েছে, তাই নন্দ উৎসব না হওয়া পর্যন্ত ঠাকুরকে এইভাবেই রাখবো। কাল রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, তো অর্ণব আমাকে হঠাৎ করেই সকালবেলা জিজ্ঞাসা করছিল যে জন্মাষ্টমী ব্লগটা ছেড়েছো? তখন আমি বললাম রাতে তো ব্লগটা এন্ডই হয়নি। তো ও বললো তাহলে আজকে নন্দ উৎসবটাও একবারেই তুমি সবাইকে দেখাও, ওনাদেরও ভালো লাগবে হয়তো আমাদের বাড়ি নন্দ উৎসবটা দেখতে। তো চলো আজকে দেখো সকালবেলা স্নান টান করে আমি রান্নাঘরে ঢুকে গেছি। আজ কিন্তু আমাদের বাড়িতে ভোগ হচ্ছে, আর সেই ভোগটা আমিই রান্না করছি। তো চলো তোমাদের সকলকে দেখাই যে আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে। আর এই ঠাকুরের ভোগই আজকে আমরা সবাই সকলে মানে দুপুরে সেটাই খাবো। এই দেখো সকালবেলা স্নান টান করে রান্নাঘরে ঢুকে আমি 5 রকম ভাজাটা ভেজে ফেলেছি ওখানে। আর এখানে লাবড়ার তরকারিটা হয়ে গিয়েছে, যেটা পাঁচমিশালি তরকারি। আর এখানে বাদাম, ফুলকপি, কুচনো নারকেল, পনির সব টুকরো করে ভাজা রয়েছে। এটা আমি খিচুড়িতে দেব। আর আলুর দম এখন হচ্ছে, আলুর দমের আলুটা ভাজা বসিয়েছি। খিচুড়ি আমার দেখো হয়ে গেছে। এখানে মশলা কষি খিচুড়িতে দিয়ে দেওয়া হয়েছে। আর এই ভেজে রাখা পনির, ভেজে রাখা ফুলকপি, নারকেল কুচি আর বাদাম, এগুলো আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি কিন্তু এবার কাজু কিশমিশও দেবো। কাজু কিশমিশ এগুলো দিয়ে আর তারপর নামানোর আগে একটু ভাজা মশলা আর একদম ঘি দেবো, তাহলেই পুরো আমার খিচুড়ি রেডি। ভেজে রাখা বাদাম, পনির, ফুলকপি সব দিয়ে দেওয়ার পর, ঘি, গরম মশলা সব দিয়ে দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে এবার ঢাকনা দিয়ে রেখে দেবো।
ভোগ আমার তৈরি হয়ে গেছে আর সময় হয়েও গিয়েছে ভোগ ঠাকুরকে নিবেদন করার, কিন্তু কিছু করার নেই, আমি অলরেডি অনেকটা লেট হয়ে গেছি। ছেলেকে আমাকে খাওয়াতে বসাতে হবে, তাই মাকেই দায়িত্ব দিলাম যে মা তোমরা দুইজন মিলে একটুখানি ঠাকুরকে দিয়ে দাও।
বাবা দেখেছো?
ধরতে নেই, ধরতে নেই, থাক থাক।
সাম্মু সাম্মু।
বাবা কি করছে? ঠাকুর কি করছে? সামো করাচ্ছ?
ও হাত দিয়ে রেখেছে। এই দেখো, ও জল ঢালবে, ও জল ঢালবে।
দাও, ছেড়ে দাও, হয়ে গেছে। আর সামো করবে, ঠান্ডা লেগে যাবে।
ব্যাস হয়ে গেছে।
ও আগে পরিষ্কার হয়ে বসে নি, ঠান্ডা লেগে যাবে তো। বসো চুপ করে।
বলো কি জানি বলে, নববিষ্ণু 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 বলো দাদা, বলো কি জানি বলে ও, কি শম্ভু না কি জানি বলে।
আর ওটাকে নিয়ে এরকম করিস না বাবা।
হ্যাঁ,
ইস, মুন্ডু ফুন্ডু ধরে ঘুরিয়ে দিচ্ছে।
আজ নন্দ উৎসবের সাজে আমাদের বাড়ির দুই গোপাল সোনাকে দেখো কত মিষ্টি লাগছে দুজনকে আজকে। আজকে মা পুজো দিচ্ছে ওপরে, নিচে ভোগ রান্নায় ব্যস্ত ছিলাম। এই দেখো ওপরে জগন্নাথ প্রভু আর গোপালকেও দেয়া হয়েছে ভোগ। আজকে গোপালের ভোগ নিবেদন হয়েছে। তোমাদেরকে আগেও বলেছিলাম যে আমাদের বাড়িতে নন্দ উৎসবের দিনকার অন্নভোগ হয়, তো আজকে আর অন্নভোগ সাদা ভাত হয়নি, তো আজকে খিচুড়ি, 5 রকম ভাজা, আলুর দম এগুলো দেয়া হয়েছে ঠাকুরকে। এখানে দেখো মিষ্টি আর ঠাকুর আজকে। আর এই যে দেখতে পাচ্ছ যত এই যে এক কালারের দোপাটি ফুল, এগুলো কিন্তু সব আমার ননদের বাড়ির গাছের ফুল, ওর গাছেরই ফুল দিয়ে মানে এগুলোকে সাজানো হয়েছে। আজকে অনেক ফুল ফুটেছে। দেখো আজকে গোপালের সাজ, কি মিষ্টি লাগছে আমাদের দুই গোপাল সোনাকে। আর স্বর্ণাভ এখানে বসেছে, কি খাচ্ছ? চাটনি খেতে। বাবা, দাদু, দুই দাদু সবাই বসেছে, ও এখানে বসেছে চেয়ার নিয়ে। সবাই এখন দুপুরবেলা ঠাকুরের অন্নভোগ গ্রহণ করছে। এই দেখো আজকে খিচুড়ি তোমাদের আগে দেখিয়েছি কি কি হয়েছে। কেমন হয়েছে?
ব্যাপক হয়েছে খিচুড়িটা, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে? যাক, সবার ভালো লেগেছে। বসে পড়েছি এখন খেতে। দেখো শাশুড়ি মা, মা, আমি, দিদি এখন এই অন্ন দিচ্ছে আমাদেরকে। ব্লগটা চলতে থাকলে কন্টিনিউই হতে থাকবে, কারণ পুজোর বাড়ি। আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের আমার ব্লগে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো, আমাদের পাশে থেকো আর আমাদেরকে এভাবেই ভালোবাসা দিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।